তো বিষয়টি হচ্ছে ধ্যানের লাভ। তো আপনারা অনেকেই জেনে গেছেন, যারা এতদিন ধরে আমার সঙ্গে ধ্যানের ক্লাসে যুক্ত রয়েছেন, আমার সঙ্গে ধ্যান করছেন, অনেকেই অনেক ভিডিও দেখে, পিএমসির অনেক ভিডিও দেখে এবং নিজে ধ্যান করে অনেক অনুভব হয়তো পেয়েছেন। তো ধ্যানের কি কি লাভ রয়েছে সেটা আপনারা অনেকেই জানেন, তবু আমি আরেকবার একটু আজকে বলে দিচ্ছি। ধ্যান করলে মূলত তিন রকমের লাভ আমরা পেয়ে থাকি। প্রথম লাভ শারীরিক সুস্থতা, দ্বিতীয় লাভ মানসিক শান্তি, তৃতীয় লাভ হচ্ছে আধ্যাত্মিক উন্নতি। তো শারীরিক সুস্থতার মধ্যে সবকিছুই রয়েছে, যেমন যে কোনো রোগ, মাথা ব্যথা থেকে ক্যান্সার পর্যন্ত রোগ ধ্যানের মাধ্যমে কিওর করা সম্ভব। তো ধ্যানের মাধ্যমে রোগ কিভাবে রোগ নিরাময় হয় সেটা বলতে গেলে আমাদের যে স্থূল শরীর রয়েছে, এই স্থূল শরীরটা, যে শরীরটা অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন, এটা আমাদের একটি সূক্ষ্ম শরীর রয়েছে, সেই সূক্ষ্ম শরীরেই প্রতিবিম্ব। তো এই স্থূল শরীরে যেই রোগই হয়, সেই রোগটা এই শরীরে দেখা দেবার 6 মাস আগে আমাদের সূক্ষ্ম শরীরে আসে, অর্থাৎ সূক্ষ্ম শরীরে সৃষ্টি হয়। তো আমরা যখন ধ্যান করি, ধ্যানের ঊর্জা প্রাপ্ত করি, কসমিক এনার্জি প্রাপ্ত করি, তখন আমাদের তালু বা ব্রহ্মরন্ধ্র বলতে পারেন, সেখান দিয়ে এনার্জি যখন আমাদের শরীরে প্রবেশ করে, তো এই সূক্ষ্ম শরীরে 72,000 নাড়ি রয়েছে। তো এই 72,000 নাড়ির মধ্য দিয়ে এনার্জি প্রবাহিত হয়। তো এনার্জি যখন নাড়িগুলোর মধ্য দিয়ে প্রবাহিত হয়, তো নাড়ির বিভিন্ন ব্লকেজগুলি খুলতে থাকে। তো বিভিন্ন নাড়ির সঙ্গে শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের সম্পর্ক রয়েছে। তো এইভাবে নারী মণ্ডলগুলো শুদ্ধি হলে, এইভাবে নারী মণ্ডল শুদ্ধি হলে আমাদের যা যা রোগ হয়েছে, ব্লকেজ যখন ক্লিন হয়ে যায়, তখন এক এক করে আমাদের যত রোগ আছে সব রোগগুলো সেরে যায়। তো ধ্যানের মাধ্যমে এভাবে রোগ নিরাময় হয়। আরেকটা যেটা হচ্ছে মানসিক শান্তি। মানসিক শান্তির জন্য আজকাল মানুষ কি না করছে, মানুষ কত জায়গায় ঘুরে বেড়াচ্ছে, কতখানে গিয়ে কতজনের সঙ্গে বন্ধুত্ব করছে, কথাবার্তা বলছে, অনেক কিছু মানুষ পয়সা অর্জন করছে মানসিক শান্তির জন্য, এবং সেই পয়সা খরচ করছে মানসিক শান্তির জন্য। একবার রেস্টুরেন্টে গিয়ে খরচ করছে, কোনোখানে শপিং মলে গিয়ে খরচ করছে, সিনেমা দেখছে মানসিক শান্তির জন্য, মানুষে কত কি না করছে, বেড়াতে যাচ্ছে মানসিক শান্তির জন্য। তো আমরা যদি ঘরে বসে একটু ধ্যান করে ফ্রিতে মানসিক শান্তি পেয়ে যাই, তো এটা কত বড় প্রাপ্তি, কত লাভ এটা আমাদের কাছে। তো ধ্যানে মানসিক শান্তি পাওয়া যায়, যেটা আমাদের দৈনন্দিন জীবনে খুব প্রয়োজনীয় উপাদান। মানসিক শান্তি ছাড়া জীবনে চলাই সম্ভব নয়। তো আমাদের মনের শান্তি, আমাদের মানসিক শান্তি খুব ইম্পর্টেন্ট, যেটা আমরা ধ্যানের মাধ্যমে আমরা পেয়ে যাই। ধ্যানের মাধ্যমে আমাদের স্ট্রেস, অ্যাংজাইটি, ডিপ্রেশন, বিভিন্ন ধরনের মানসিক রোগ থেকে আমরা মুক্তি পাই। আমাদের মনের বাস্তবিক শান্তি আমাদের ফিরে আসে। তো ধ্যানের এত লাভ রয়েছে। ধ্যানের লাভ কতটুকু রয়েছে সেটা বলতে গেলে একদিনে বলা সেটা সম্ভবই নয়। তবু আমি কিছু কিছু যেটা সংক্ষেপে সম্ভব হচ্ছে সেটা বলে দিচ্ছি। তো মানসিক শান্তি রয়েছে, তার সঙ্গে রয়েছে আধ্যাত্মিক উন্নতি। তৃতীয় যে পয়েন্টটি রয়েছে আধ্যাত্মিক উন্নতি, এটা কি ধরনের উন্নতি? যেমন আমরা যখন সোল কনসিয়াস লেভেলে থাকি, যেমন আমরা জানলাম আমি আত্মা, এবার আমি যখন ফিল করব যে আমি সোল, আমি এই দেহ নই, আমি এই দেহে বসবাসকারী একটা এনার্জি, তো এই ফিলিংসে যখন আমরা থাকবো, এই ফিলিংসে আমরা যখন বাঁচতে শুরু করব, তখন দুঃখ কষ্টগুলো, জীবনের দুঃখ কষ্টগুলো কষ্ট বলে মনে হবে না। যখন সোল কনসিয়াস লেভেলে আমরা থাকবো, তখন অনেক কষ্টই আমাদের অটোমেটিক্যালি চলে যাবে সোল কনসিয়াস লেভেলে থাকার দরুন। যেমন ধরুন অনেকের কোনো প্রিয় মানুষজন মারা গিয়েছে, মৃত্যু হয়েছে, তো আমরা বডি কনসিয়াস লেভেলে ভাবলে মনে করি যে এই লোকটা আর নেই, ওই ব্যক্তিটার সঙ্গে আর কথা বলা সম্ভব নয়, আর দেখা করা সম্ভব নয়, ওই ব্যক্তির অস্তিত্বটাই নেই, যে অস্তিত্বটা এতদিন ছিল সে অস্তিত্বটা আর নেই। কিন্তু সোল কনসিয়াস লেভেলে ভাবলে দেখা যায় মৃত্যু বলতে কিছু নেই, ওই ব্যক্তিটা যেমন আছে তেমনই আছে, শুধু এই স্থূল চক্ষু দিয়ে তাকে দেখতে পারছি না, এই স্থূল শরীর দিয়ে তাকে ছুঁতে পারছি না, এই কান দিয়ে তার কথা আওয়াজ শুনতে পারছি না, শুধু এইটুকুই ডিফারেন্স, শুধু এইটুকুই পার্থক্য। মৃত্যু বলতে কিছু নেই, কারণ মৃত্যু কোনোদিন হয়নি আজ পর্যন্ত, আর কোনোদিন হবেও না। শুধু স্থূল লেভেলে মৃত্যুটা এক্সিস্ট করে। সোল কনসিয়াস লেভেলে যখন দেখবেন, তখন আপনার যখন আত্মজ্ঞান আসবে, আপনি আত্মজ্ঞান উপলব্ধি করবেন, তখন এইগুলোর থেকে অনেক উপরে উঠে যাবে চিন্তাধারা, মন মস্তিষ্ক বুদ্ধি অনেক উপরে উঠে যাবে, তখন অনেক দুঃখ এমনিতেই চলে যাবে। তো আধ্যাত্মিক উন্নতি, সেটাও এক ধরনের আধ্যাত্মিক উন্নতি, যে আত্মজ্ঞান প্রাপ্ত করার, উপলব্ধি করার পর যেটা আমাদের মন মস্তিষ্কে পরিবর্তন ঘটে। আর আরেকটা যেটা শক্তি, কিছু পাওয়ার্স আমাদের মধ্যে এসে পড়ে মেডিটেশনের একটা ঊর্জা প্রাপ্ত করতে করতে একটা নির্দিষ্ট লেভেলে যখন আমরা চলে যাই, তো আমাদের মধ্যে কিছু আধ্যাত্মিক পাওয়ার্স এসে যায়, যেমন থার্ড আই অ্যাক্টিভেশন, যেটাকে সায়েন্সের ভাষায় বলে পিনিয়াল গ্ল্যান্ড। তো পিনিয়াল গ্ল্যান্ড যাদের অ্যাক্টিভ হয় তারা, সেটা হচ্ছে চোখ, ত্রিনেত্র, এটা হচ্ছে 1 2 দুটা চোখ, এটা হচ্ছে 3 নম্বর চোখ, ত্রিনেত্র। সেই ত্রিনেত্র জাগ্রত হলে আমরা যেমন এই চোখ দিয়ে স্থূল বস্তুগুলা দেখতে পাচ্ছি, তো এটা হচ্ছে সূক্ষ্ম চোখ, এটা হচ্ছে স্থূল চোখ, এটা হচ্ছে সূক্ষ্ম চোখ। তো সূক্ষ্ম চোখ খুললে আমরা সূক্ষ্ম বস্তুগুলা দেখতে পাই, অর্থাৎ যেমন আত্মা, যেমন দেবী দেবতা, বিভিন্ন সূক্ষ্ম লোক, সূক্ষ্ম যে লোকগুলো রয়েছে পৃথিবীর উপরে, সেই লোকগুলো আমরা দেখতে পাই। তো সূক্ষ্ম চোখ দিয়ে সূক্ষ্ম বস্তুগুলা দেখা যায়। তো সূক্ষ্ম চোখের প্রাপ্তি যেটা সকলেরই রয়েছে, প্রাপ্তি বলতে কি আমাদের সকলের রয়েছে, আমরা যে ধর্ম থেকেই বিলংস করি, আমরা যেই দেশের থেকে, পৃথিবীর যে দেশ থেকে আমরা বিলংস করি, আমাদের যাই ভাষা হোক, যাই চলাফেরা হোক, ত্রিনেত্র সকলের রয়েছে, কিন্তু বন্ধ অবস্থায় রয়েছে। তো ধ্যানের মাধ্যমে ত্রিনেত্র অ্যাক্টিভ করা সম্ভব। তো নির্দিষ্ট ঊর্জা প্রাপ্ত করার ফলে আমাদের ত্রিনেত্র জাগ্রত হয়, অর্থাৎ চোখটা যেটা বন্ধ রয়েছে সেটা আস্তে আস্তে খুলে। কেউ আংশিক জাগ্রত হয়, যেমন অনেক সময় আমরা চোখটা এতটুকু খুলি, অনেক সময় আরেকটু খুলি, অনেক সময় এরকম করে খুলি। তো এটা এক একটা লেভেল আছে। তো ধ্যানের মাধ্যমে এই শক্তিটা আসলে আমরা সূক্ষ্ম জগৎ দেখতে পারি, সূক্ষ্ম জগতের নানা বস্তু দেখতে পারি। সূক্ষ্ম জিনিস যেমন আত্মা, সোল, এনার্জি রয়েছে। একজন মানুষ মৃত্যুর পর শুধু এনার্জি রূপে থাকে, তার শরীরটা নষ্ট হয়ে যায়, যে কোনো ভাবে তার বডিটা ডিস্ট্রয় হয়ে যায়। বিভিন্ন ধর্মীয় মতবাদ অনুসারে, ধর্মীয় রীতিনীতি অনুসারে কোনো ধর্মে পুড়িয়ে দেওয়া হয়, কোনো ধর্মে মাটির নিচে পুঁতে দেওয়া হয়, কোনো ধর্মে কফিন বন্দি করে মাটির নিচে পুঁতে দেওয়া হয়। তো শরীরটাকে ডিস্ট্রয় করে দেওয়া হয়। কিন্তু আমরা মূলত শরীর নই, আমরা এই শরীরে বসবাসরত আত্মা, সোল, যেটাকে এনার্জি বলতে পারেন আপনি সাইন্টিফিক ভাষায়। তো এই এনার্জি কোনোদিন ডিস্ট্রয় হয় না। এনার্জি সবসময় কি হয়, ট্রান্সফর্ম হয়। এনার্জি ট্রান্সফরমেশন করা সম্ভব, কিন্তু এনার্জিকে ডিস্ট্রয় করা যায় না। তো আমরা এইসব এনার্জি গুলা আমরা সেই চোখ দিয়ে দেখতে পারবো। তো গড, ঈশ্বর, আল্লাহ একটা এনার্জি, তো এই এনার্জিকেও আমরা ওই চোখ দিয়ে দেখতে পারবো। তো সেটা হচ্ছে একটা আধ্যাত্মিক উন্নতি, আমাদের একটা আধ্যাত্মিক পাওয়ার্স আসে। আরেকটা হচ্ছে অ্যাস্ট্রাল ট্রাভেলিং। অ্যাস্ট্রাল ট্রাভেলিং কি? আমি যেটা বলেছি, আমাদের একটা সূক্ষ্ম শরীর রয়েছে, একটা লাইট বডি রয়েছে। এই বডির ভিতরে এই যে স্থূল শরীরটা রয়েছে, রক্ত মাংসের দেহ, তার ভেতরে তো এই লাইট বডিটা আমাদের শরীরের, এই স্থূল শরীরের ভিতরে রয়েছে সকলে। তো ধ্যান করলে একটা নির্দিষ্ট ঊর্জা প্রাপ্ত করার ফলে আমরা যখন অনেক পর্যাপ্ত পরিমাণে এনার্জি গ্রহণ করে ফেলি, তখন আমাদের সেই এই বডিটাকে, এই সূক্ষ্ম শরীরটাকে ইংরেজিতে বলে অ্যাস্ট্রাল বডি। আপনারা ইউটিউবে সার্চ করে আরো দেখতে পারেন, এই ব্যাপারে আরো ইনফরমেশন নিতে পারেন ইউটিউব থেকে। তো অ্যাস্ট্রাল বডি কি হয়, এই অ্যাস্ট্রাল বডিটা যে এই বডির ভিতরে উপস্থিত রয়েছে, সেই অ্যাস্ট্রাল বডিটা বেরিয়ে যেতে পারে। সেই অ্যাস্ট্রাল বডির শক্তি থাকে, নিজের ইচ্ছা মতো এই দেহ থেকে বেরিয়ে যেতে পারে। আমরা সকলেই যারা ধ্যানী বা ধ্যানী নই, আমাদের সকলেরই অ্যাস্ট্রাল বডি রয়েছে। আমরা যে ধর্ম থেকেই বিলংস করি, যেখানেই বসবাস করি, যেরকমই আমাদের লাইফস্টাইল, তো আমাদের অ্যাস্ট্রাল বডিটা প্রত্যেকদিন রাত্রে যখন আমরা ডিপ স্লিপে থাকি, অর্থাৎ ঘুমের এমন একটা স্টেজে থাকে যখন আমরা কোনো স্বপ্ন পর্যন্ত দেখি না, তো এরকম একটা ঘুমের স্টেজে তখন যখন থাকে আমাদের অ্যাস্ট্রাল বডিটা বেরিয়ে যায়, এই শরীর থেকে, ফিজিক্যাল বডি থেকে বেরিয়ে যায়। বেরিয়ে বিভিন্ন লোকের যাত্রা করে, গডের সঙ্গে দেখা করে আসে, মৃত আপনজনদের সঙ্গে দেখা করে আসে, কথা বলে আসে। তো তারপর এই শরীরে আবার প্রবেশ করে যায়। তো আমরা মানব দেহে রয়েছে বলে আমাদের এটা একটা প্রাকৃতিক নিয়ম, আমরা ঘুম থেকে উঠলে কিছু মনে করতে পারি না, আমাদের আর কিছু মনে থাকে না, রাত্রেবেলা কোথায় গিয়েছিলাম, কার সঙ্গে কথা বলেছিলাম, এগুলো কিছু মনে থাকে না। ঘুমের ভিতরে অ্যাস্ট্রাল ট্রাভেলিং যেটা করেছি সেটা আমরা সেই ঘটনাটাকে আমরা ভুলে যাই। তো এইভাবে প্রত্যেক মানুষ নর্মালি প্রত্যেকটা মানুষ এভাবে অ্যাস্ট্রাল ট্রাভেল করে। আর যারা ধ্যানী রয়েছে তারা ধ্যানে বসে জাগ্রত অবস্থায় নিজের অ্যাস্ট্রাল বডিটাকে এই শরীর থেকে বের করে দিতে পারে নিজের ইচ্ছে মতো, বের করে বিভিন্ন লোকে গিয়ে যাত্রা, বিভিন্ন লোকে যাত্রা করতে পারে, বিভিন্ন লোকে ঘুরে আসতে পারে, কারোর বাড়িতেও, পৃথিবীতেও কারোর বাড়িতে গিয়ে ঘুরে আসতে পারে, যে কোনো জায়গায় গিয়ে ঘুরে আসতে পারে, বিভিন্ন ধর্মীয় স্থানে গিয়ে ঘুরে আবার চলে আসতে পারে।
তো সেটা হচ্ছে সূক্ষ্ম শরীরের যাত্রা বা অ্যাস্ট্রাল ট্রাভেলিং ইংরেজিতে যেটাকে বলা হয়। তো এইভাবে ঘুরে এসে আবার সেই সূক্ষ্ম দেহটা, লাইট বডিটা, অ্যাস্ট্রাল বডিটা আবার এই বডিতে প্রবেশ করে যায়। তো সেটা আমরা জাগ্রত অবস্থায় করতে পারি এবং জাগ্রত অবস্থায় ধ্যানের মাধ্যমে যখন করি তখন যা যা করি, যেখানে যেখানে যাই, স্মৃতিগুলো আমাদের মনে থাকে, আমরা ভুলে যাই না। প্রত্যেকদিন যেরকম রাত্রেবেলা করি তারপর সকালে ভুলে যাই, এটা আমাদের স্মৃতি থেকে যায় না, এটা আমাদের মনে থাকে, এটা আমরা ভুলে যাই না। তো এই পয়েন্টগুলো আমি আগেও বলেছিলাম, আজকে তবুও রিমাইন্ডার হিসাবে আরেকবার বলে দিলাম। আর এখানে কিছু খাওয়া দাওয়ার নিয়ম লেখা রয়েছে। দুবেলা খাবার খাওয়ার কথা বলা হয়েছে বডিটাকে লাইট রাখার জন্য। আমরা ভরা পেটে মেডিটেশন করতে পারি না, পেট ভর্তি করে আপনি খেয়ে মেডিটেশনে বসতে পারবেন না, কারণ তখন শরীরের ঊর্জাটা, শক্তিটা, আমাদের প্রত্যেকেরই একটা পাচন শক্তি রয়েছে, তো আমাদের শরীরের যে স্বাভাবিক শক্তিটা সেটা পাচন ক্রিয়ার মধ্যেই সেটা খরচ হয়ে যায়। তো ভরা পেটে মেডিটেশন করতে বসতে নেই। আপনারা যদি দুবেলা আহার করেন সেটা এনাফ। আপনারা ফ্রুটস খেতে পারেন, ভেজ খাওয়ার জন্য বলা হয়। ভেজ মানে ভেজ খাদ্যের ভিতরে কিছু গুণ রয়েছে, কিছু সাত্ত্বিক গুণ রয়েছে, কিছু ভালো গুণ রয়েছে। তো এই কারণে ভেজিটেরিয়ান হবার উপদেশ সবাইকে দেওয়া হয়। আর ভেজিটেরিয়ান যারা রয়েছে তারা কোনো রকম হিংসা করে না, কোনো পশু পাখি হত্যা করে খাওয়া সেটা ভাইলেন্স করা, একটা প্রাণীকে কষ্ট দিয়ে নিজের জিহ্বার স্বাদের জন্য একটা প্রাণীকে কষ্ট দেওয়া। তো নিজের জিহ্বার জন্য একটা প্রাণীকে কষ্ট দেওয়া সেটা অবশ্যই সেটা একটা দুঃখের বিষয়, একটা হিংসামূলক বিষয়। তো এই জন্য PSSM থেকে বলা হয় যে, আমাদের PSSM থেকে বলা হয় ভেজিটেরিয়ান হওয়ার জন্য। এবং গার্লিক খেতেও নিষেধ করা হয়। কেন গার্লিক খেতে নিষেধ করা হয়? বলা হয় যেমন এই পৃথিবীতে ভালো কিছু শক্তি রয়েছে, তেমন কিছু খারাপ শক্তিও রয়েছে। তো রসুনের মধ্যে, রসুনটা ডার্ক ফুডস যেটা রয়েছে পৃথিবীতে, খারাপ শক্তি যেটা রয়েছে তাদের তৈরি রসুনটা। তো রসুনটা ইগনোর করতে বলা হয়, রসুনটা খেতে মানা করা হয়। আর বলা হয় ফ্রেশ খাবার খাওয়ার জন্য, অর্থাৎ রান্না করার 2 ঘন্টার মধ্যে খাবারটা খেয়ে নিতে, বাসি খাদ্য খাবার খেতে না করা হয়। এবং মাইক্রোওভেন ইউজ করতে না করা হয়, কারণ মাইক্রোওভেনে কোনো খাদ্য ইউজ হলে সেটা মাইক্রোওভেনের একটা রে রয়েছে যেটা খাদ্যগুণের উপর প্রভাব ফেলে। তো আমার অ্যাডভাইস, আপনারা সবাই ধ্যান করুন এবং ধ্যানের যা বেনিফিটস রয়েছে সেটা প্রাপ্ত করতে চেষ্টা করুন, শারীরিক সুস্থতা লাভ করতে চেষ্টা করুন, মানসিক শান্তি পেতে চেষ্টা করুন, বিভিন্ন যা মস্তিষ্কজনিত রোগ রয়েছে সেই রোগগুলো নিরাময় করতে চেষ্টা করুন, সুস্থ হতে চেষ্টা করুন, মেডিটেশনের মাধ্যমে নিজেকে হেলদি করতে চেষ্টা করুন, আধ্যাত্মিক উন্নতি করতে চেষ্টা করুন, বিভিন্ন শক্তি পেতে চেষ্টা করুন। তো সেই সবগুলোই সম্ভব হবে মেডিটেশনের মাধ্যমে। আর কেউ ভরা পেটে মেডিটেশন করতে বসবেন না, আপনারা হালকা খাবার খেয়ে মেডিটেশন করতে বসবেন। ভরা পেটে মেডিটেশন করলে আমাদের ঊর্জাটা সেখানে নিয়োজিত হয়ে যায়, খাদ্যটাকে পচাবার জন্য পাচন ক্রিয়ায় সেই শক্তিটা খরচ হয়ে যায়। তো আজকে এটাই আমার ছিল, এটাই বলার ছিল। আজকে ধ্যানের লাভ সম্পর্কে বললাম, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এর আগেও আমি একদিন এটা সম্পর্কে কথা বলেছি, তো আজকে আবার যারা যারা ওই দিন অ্যাটেন্ড করেননি ক্লাসটা, তো আজকে আবার শোনা হয়ে গেল, তো সেটা একটা ভালো হলো। তো আর দেরি না করে চলুন এবার আমরা ধ্যানের দিকে অগ্রসর হই।